বর্ষাকালীন korolla chase আপনার প্রধান যে বাধাটা আসবে, পাতাটা কুঁকড়ে যাওয়া। বিভিন্ন কারণে এই পাতা কুঁকড়ে যায় এবং সেই সমস্যাটার 100% সমাধান নিয়ে আজকের সম্পূর্ণ ভিডিওটা হচ্ছে। পুরোপুরিভাবে আলোচনা করছি কি করতে হবে, তাছাড়াও আরও বিভিন্ন ছোট ছোট বিষয় নিয়ে আলোচনা রয়েছে। আপনারা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। নমস্কার চাষি ভাইরা, আজকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, এই শেষ সোমবারে দাঁড়িয়ে আপনারা পরিচর্যা সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চলেছেন। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে আপনারা জেনে যাবেন এই মুহূর্তে দাঁড়িয়ে korolla গাছের যে সমস্ত রোগগুলো আসবে, মানে যে প্রধান রোগটা আসবে সেই রোগটাকে কিভাবে আপনারা কন্ট্রোল করবেন সেটারই একটা পরীক্ষামূলক ভিডিও আজকে আমি প্রস্তুত করতে চলেছি। তো বন্ধুরা, আমি অনিরুদ্ধ রয়েছি আপনাদের সাথে, আপনাদের গাছের ডাক্তার। যাই হোক, আজকের মুখ্য বিষয় হতে চলেছে korolla গাছের যখন পাতাগুলো নিচের দিকে কুঁকড়ে যাবে এই বর্ষার সিজনে কিন্তু বন্ধুরা আপনাদের গাছে সাদা মাছির উপদ্রব খুব একটা হবে না, কিন্তু লাল মাকড়ের উপদ্রব আপনাদের গাছে যথেষ্ট পরিমাণে হবে। এবং সেই লাল মাকড়কে প্রতিহত করতে আপনারা কোন ধরনের ওষুধ ব্যবহার করবেন, এবং দেখুন যখনই আপনারা লাল মাকড়টিকে প্রতিহত করলেন ঠিক তখনই কিন্তু আপনাদের গাছের শরীরে এমন কিছু খাদ্যদ্রব্য দিতে হবে যাতে পরবর্তী যে মাকড়ের আক্রমণ সেইটাকেও প্রতিহত করার মতো গাছের মধ্যে ইমিউনিটি থাকে। এবং তার সঙ্গে সঙ্গে গাছ যখনই ইমিউনিটি পেল তার সেই মুহূর্তে যে শাখা প্রশাখা সেটাও কিন্তু বৃদ্ধি হবার প্রবণতা বাড়ে। সেই মুহূর্তে দাঁড়িয়ে যদি ডালপালা বা শাখা প্রশাখা যে খাদ্যদ্রব্যে korolla গাছের বৃদ্ধি পায়, তো সেই ওষুধও আপনাকে কিন্তু একই সঙ্গে ব্যবহার করে নিতে হবে আপনার ছোট, মাঝারি এবং বড় korolla গাছের ক্ষেত্রে। সম্পূর্ণ korolla চাষের ক্ষেত্রে এই ট্রিটমেন্টটা প্রযোজ্য হবে, মানে একদম নার্সারি বেলা থেকে শুরু করে আপ টু ফলন্ত গাছ, সমস্ত গাছের উপর ট্রায়াল আমি নিজে করেছি এবং আপনাদের সামনে সেই ভিডিওই প্রস্তুত করছি। দেখুন, এটা কোনো গল্প বলা ট্রিটমেন্ট নয়, আমার মাঠে ওষুধগুলো দিয়ে একদম পরীক্ষিত এই রকম আবহাওয়ায় দাঁড়িয়ে আমি কিন্তু আগের বছর ট্রিটমেন্ট করেছি সেটা আপনাদের এখন বলছি তা কিন্তু নয় বন্ধুরা, বা অন্য কারোর মাঠে ট্রিটমেন্ট করেছি তাও কিন্তু নয়। আমি আমার মাঠে দাঁড়িয়ে আজ থেকে 4 থেকে 5 দিন আগে আমি এই ওষুধগুলো প্রয়োগ করেছিলাম এবং আজকে শ্রাবণ মাসের শেষ সোমবারে দাঁড়িয়ে যখন আবহাওয়ায় একটু খারাপও রয়েছে, ঠিকই আছে মোটামুটি, রোদও রয়েছে, বৃষ্টিও হচ্ছে, সেই সময়তে গাছটার কি পরিণতি হয়েছে সেটাই কিন্তু আমি এই ভিডিও জুড়ে দেখিয়েছি এবং এক্সপ্লেন করেছি যে আপনারা কিভাবে সেই সমস্ত রোগগুলোকে প্রতিহত করতে পারবেন।
এক্ষেত্রে আমি বলি, পাতাটা আমি নিচের দিকে কুঁকড়ানোর সম্বন্ধে দেখিয়েছি ভিডিওতে, তবে পাতাটা যদি আপনার ওপরের দিকে কোঁকড়ায় তাও কিন্তু একই ট্রিটমেন্ট দিয়ে আপনি এই রোগটিকে আটকাতে পারবেন। তাছাড়াও বিভিন্ন গাছের উপরে এই ট্রিটমেন্টটা করা হচ্ছে, দেখা যাক কতদূর এই ট্রিটমেন্টটা কার্যকরী হয়। পরবর্তী দিনে আপনাদের সেই সংক্রান্ত সমস্ত ভিডিও আমি নিয়ে আসব। বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু জ্ঞান ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। দেখুন, এই সুস্থ ডগটা কি সুন্দর সুস্থ, তাই না? কিন্তু যখনই আপনি দু তিনটে পাতা নিচে আসবেন তখন আপনি দেখতে পাবেন গাছের পাতাগুলো কিন্তু পুরোপুরিভাবে কুঁকড়ে গেছিলো। হ্যাঁ, যে কোনো ডালে নতুন যত ডাল গজাতো সব ডালেই কিন্তু আপনার পাতাগুলো কুঁকড়ে যাচ্ছিলো। এখানে দেখুন নতুন একটা সাইড থেকে ডাল বেরিয়েছে, সেটার ডালও কিন্তু আপনার পাতা কুঁকড়ে গেছে। কিন্তু ট্রিটমেন্টের জন্য আবার পরবর্তী পাতা কিন্তু সুন্দর রঙের এবং সুন্দর গঠনযুক্ত বের হচ্ছে। প্রত্যেকটা ডগে আপনি লক্ষ্য করতে পারবেন, প্রত্যেকটা ডগে, প্রত্যেকটা গাছের প্রত্যেকটা ডগে আপনি দেখুন নিচের একদম নিচের ডগটা সেটাও কিন্তু সুস্থ শৃঙ্খলভাবে বেরোচ্ছে, কিন্তু এখানে পাতাগুলো মুড়তে থাকছিল। তো এর জন্যে মেনলি যেগুলো করতে হবে আপনাকে সেইগুলোই আজকের আলোচনার বিষয়। কারণ করলা চাষ হচ্ছে একটা লাভজনক চাষ, আর আপনি এই মুহূর্তে বর্ষাকালে করলা চাষটা করে রাখতে পারলে আপনার কিন্তু অনেক বেশি মুনাফার জায়গা রয়ে যাচ্ছে। বন্ধুরা, এখানে যদি আপনি এই করলা গাছটিকে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে করলা গাছে কিন্তু রোগ লেগেছিল। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু আপনার রোগগ্রস্ত পাতা। এই পাতাগুলো মাকড়ের জন্য কিন্তু এই রকম হয়ে যাবে আপনার। তো আপনাকে করতে হবে কি সেই বিষয়ে আজকে আলোচনা করব, যে মাকড় লেগে যখন আপনার গাছের প্রচুর ক্ষতি হয়ে যাবে, মানে প্রচুর ক্ষতি মানে দেখতে পাচ্ছেন তো, দেখুন না কীরকম পাতাগুলো মুড়ে গেছে নিচের দিকে সম্পূর্ণরূপে। হ্যাঁ, এটা কিন্তু মাকড় লেগেই হয়। তো বর্ষাকালের দিনে সাদা মাছির উপদ্রব খুব একটা হয় না, কিন্তু লাল মাকড়ের উপদ্রব আপনার প্রচুর পরিমাণে জমিতে দেখা দেবে এবং আপনাকে ওষুধ ব্যবহার করার পরে রেজাল্ট আপনাকে এইরকম পেতে হবে, তাহলে জানবেন আপনার রোগ সেরে গেছে। যদি এখানে দেখাই আমি ভালো করে, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে ডগের যে পাতাগুলো বেরোচ্ছে সেই পাতাগুলো কিন্তু সম্পূর্ণরূপে রোগমুক্ত। এবং এই যে ডগটা আপনারা দেখতে পাচ্ছেন না, এই ডগটা কিন্তু সম্পূর্ণরূপে রোগমুক্ত। যারা চাষ করেন, গাছ সম্বন্ধে বোঝেন, তারা বুঝতে পারবেন। দেখুন এখানে যে এই গাছের ডগটা কিন্তু সম্পূর্ণ রোগমুক্ত এবং এই যে মানে শীষ ছাড়ছে এবং ডগ কিন্তু ছুটছে আবার নতুন করে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা তো আগের পাতাটা কীরকম এবং এর পরবর্তী পাতাটা কীরকম। তো কী ট্রিটমেন্ট করলে আপনাদের করলা গাছ এই রকমই হয়ে যাবে। তাছাড়াও আমি আরও গাছ দেখাবো আপনাদের আরও গাছ দেখাবো আমি। এখানে দেখুন, এখানে এই গাছটা যদি দেখেন আপনারা, এই গাছটাও কিন্তু একই সমস্যার সম্মুখীন হয়েছিল। এবং এখান থেকে আপনারা যদি পাতাটাকে লক্ষ্য করেন, এটা আমার মাঠের একদম ধারের প্রান্তের গাছ, প্রান্তের গাছগুলোই কিন্তু সবথেকে বেশি ক্ষতি হয়। দেখতে পাচ্ছেন কীভাবে ক্ষতি করেছে, পাতাগুলোকে পুরো কুঁকড়ে দিয়েছে, একদম নিচের দিকে মুড়ে গেছে পাতাগুলো। এবং আমি ওষুধ ব্যবহার করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে পাতাটা কিন্তু আবার সুন্দরভাবে খুলতে শুরু করেছে। এটাই কিন্তু লক্ষণ যে গাছটার রোগ সেরে যাচ্ছে। আপনারা মানে কি বলবো, একদম প্রমাণ সহকারে দেখতে পারেন। তো কী ওষুধ দেবেন, কিভাবে কি করবেন, সেই সব কিছু কিন্তু আজকে আমি আলোচনা করব। আপনারা দেখুন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। এখানে দেখুন স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে গাছের ডগটা কিন্তু আবার নতুন করে খুলে গেছে। এই খুলে যাওয়ার পিছনে বিশেষ পরিচর্যা রয়েছে একটি, সেই পরিচর্যাটি, সেই ওষুধগুলো আপনাকে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আপনার গাছ আবার আগের মতো সুস্থ হয়ে আসবে। প্রতিটি গাছ আমি এখানে দেখাবো, প্রতিটি গাছ কিন্তু আপনারা এইরকমই দেখতে পাবেন যে প্রতিটি ধারের গাছের কিন্তু একই রোগ লেগেছিল। হ্যাঁ, এটার রোগটা কিন্তু ছাড়ছে, দেখুন কত কাছাকাছি গিঁট হয়ে গেছে। এবং ডগের পাতাটা যদি লক্ষ্য করেন তাহলে আপনারা দেখতে পাবেন যে ডগের পাতাটা কিন্তু সুন্দরভাবে আপনার খুলতে শুরু করেছে। ছোট গাছে যেমন রোগ কেটে যাচ্ছে, ওই একই ট্রিটমেন্টে কিন্তু দেখুন আপনি এখানে বড় গাছেও কিন্তু রোগ কেটে গেছে। বড় গাছেরও ডগটা দেখতে পাচ্ছেন তো, একটু বড় গাছ আছে, তো এখানে বড় গাছেরও ডগটা আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ডগটা কেটে যাচ্ছে। কিন্তু তার নিচের পাতাগুলো যদি আপনারা ঠিকমতোভাবে লক্ষ্য করেন দেখতে পাবেন নিচের পাতাগুলো কিন্তু সম্পূর্ণরূপে মুড়ে গেছিলো। এখানেও তাই সম্পূর্ণরূপে কিন্তু পাতাগুলো মুড়ে যাচ্ছিলো এবং আপনার এই ট্রিটমেন্ট করার পরে কিন্তু ডগ সম্পূর্ণরূপে খুলতে শুরু করছে বন্ধুরা। তো কী পরিচর্যা করবেন দেখুন, এই মেন যে রোগ সেটা কিন্তু আপনার লাল মাকড় থেকেই সরায়। তাই লাল মাকড়ের জন্য আপনি যখন ভালো ওষুধ ব্যবহার করবেন না, তখন কিন্তু আপনার এই রোগগুলো আর জমিতে আসতে পারবে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন তো এখানে পাতা কত সুন্দর, তারপর এখানে আস্তে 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 পাতাগুলো কিন্তু খারাপ হতে থাকছে। আবার যদি আপনি আরেকটু এগিয়ে আসেন তাহলে দেখতে পাবেন আবার ডগের পাতাগুলো কিন্তু আবার সুন্দর সেই রকম হয়ে গেছে, আগের পাতার মতোই কিন্তু সুন্দরভাবে ফুটছে। তো এই যে পরিচর্যা, এই পরিচর্যাগুলো কিন্তু আপনাকে আমাদের ভিডিওটা ফলো করতে হবে এবং চ্যানেলটাকেও ফলো করতে হবে। তারপরে কিন্তু আপনি পরিচর্যাগুলো আরামসে করতে পারবেন এবং আপনার গাছের সমস্যাগুলো কিন্তু আপনি সমাধান করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন তো পাতাগুলো কত সুন্দর, একদম একদম দারুণ সুন্দর পাতাগুলো হয়ে গেছে। বন্ধুরা, আমি প্রথমে বলে নিই যে এখানে আমি কি কি ব্যবহার করেছি। দেখুন, এখানে আমি অ্যারিজের জিঙ্ক ম্যাক ব্যবহার করেছি, প্লান্ট নিউট্রিয়েন্ট। এটা একটা প্লান্ট নিউট্রিয়েন্ট মানে হচ্ছে খাবার, গাছের খাবারের সাথে সাথে কিন্তু আপনার এর কাজ মেনলি হচ্ছে এই যে ডগটা ক্ষতিগ্রস্ত হয়েছে পাতাটা, এবং এর পরের পাতাটাকে যে সুস্থ করার জন্য গাছের যে ক্ষমতা দরকার, সেই ক্ষমতাটাকে কিন্তু প্রদান করছে কে না জিঙ্ক। জিঙ্ক কিন্তু আপনার গাছকে সুস্থ রাখার মানে ইমিউনিটি যেটাকে বলছে না, গাছের ইমিউনিটিকে বুস্ট করার জন্য কিন্তু একমাত্র দায়ী হচ্ছে জিঙ্ক। তো জিঙ্ক ম্যাক আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে জমিতে। অ্যারিস কোম্পানির এই জিঙ্ক ম্যাক কিন্তু দারুণ কার্যকরী ওষুধ। আপনারা এটা বেশিরভাগ জায়গাতেই পেয়ে যাবেন, অ্যারিস কোম্পানি অল ওভার ইন্ডিয়াতে পাওয়া যায়। এই জিঙ্ক ম্যাকের পরিমাণটা হচ্ছে মেন। ওষুধের, যে কোনো ওষুধের পরিমাণ হলো সবথেকে আসল বিষয়। তো এই জিঙ্ক ম্যাকের পরিমাণ কি দেবেন? দেখুন এখানে জিঙ্ক আছে, জিঙ্ক অ্যাজ ZN, মতলব কি মানে হচ্ছে আপনার জিঙ্কের যে অ্যাকচুয়ালি 100 ml কত পার্সেন্ট আছে সেটা এখানে লেখা রয়েছে। আপনি দেখতে পাবেন এখানে লেখা রয়েছে 7%, ঠিক আছে, 7% আছে জিঙ্ক। তার সাথে সাথে magnesium as MgO, magnesium oxide, হ্যাঁ ম্যাগনেসিয়াম অক্সাইড এখানে কিন্তু আছে MgO, এটা আছে আপনার 10%। এই ম্যাগনেসিয়াম আর জিঙ্ক কিন্তু দারুণ এক দুটো উপাদান, এই দুটোই কিন্তু আপনার গাছকে দারুণভাবে হেল্প করবে অনেক বেশি ফলন দেওয়ার জন্য, রোগ মুক্ত থাকার জন্য গাছকে। বিশেষ কিছু দাম নয়, এটা 250 ml এর একটা ওষুধ এবং এমআরপিটা আপনারা দেখতে পাচ্ছেন, কম বেশি দাম হবে, মানে এমআরপির নিচেই দাম হবে সবসময়। এটা কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এটা 40 ml প্রতি 15 লিটার জল, একদম কারেক্ট ডোজ। 40 ml গাছকে আপনারা এরকম সুস্থ করতে চাইলে জিঙ্ক ম্যাক দেবেন 40 ml প্রতি 15 লিটার জলে। বুঝতে পেরেছেন? জিঙ্ক ম্যাক চলে গেল, জিঙ্ক ম্যাক। জিঙ্ক ম্যাক তো আপনারা মেশালেন টবে, এর সাথে সাথে মেশাবেন কি না এই যে ম্যাক্সিল্ড। ম্যাক্সিল্ড হচ্ছে ধানুকার একটা যুগান্তকারী tonic. Maxil gibberellic acid 0.001% per litre, বুঝতে পেরেছেন? জিব্রালিক অ্যাসিড, এই জিব্রালিক অ্যাসিড কিন্তু আপনার এই যে গাছের যে শাখা পোশাখা নতুন নতুন বেরোচ্ছে না, প্রত্যেকটা কাণ্ড থেকে অংশ থেকে যে শাখাগুলো বেরোয়, তো জিব্রালিক অ্যাসিড কিন্তু এর জন্য দায়ী। জিব্রালিক অ্যাসিড কিন্তু গাছের শাখা পোশাখাকে বৃদ্ধি করার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো আপনারা এই ম্যাক্সিল্ড অবশ্যই পিজিআর হিসাবে ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন পিজিআর এটা লেখা আছে, এই দেখুন প্লান্ট গ্রোথ রেগুলেটর, টনিক নয় কিন্তু, প্লান্ট গ্রোথ রেগুলেটর। তো এই পিজিআর যখন আপনারা ব্যবহার করবেন, এই পিজিআর ম্যাক্সিল্ডের gibberellic acid 0.001% per litre যখন আপনারা ব্যবহার করবেন গাছে, তখন কিন্তু এটা ধানুকা কোম্পানি, দেখতে পাচ্ছেন আপনারা ব্র্যান্ডেড কোম্পানির মাল সব আমাদের কাছে, তো তখন কিন্তু আপনি রেজাল্ট খুব ভালো পাবেন। এই ম্যাক্সিল্ডের যে পরিমাণ 15 লিটার জলে, সেটা হচ্ছে 30 ml, মানে হচ্ছে 1 ml প্রতি 15 লিটার জলে কিন্তু আপনাকে এই ম্যাক্সিল্ড ব্যবহার করতে হবে। তো এখানে আমি আরেকবার রিভাইজ করে দিই যে জিঙ্ক ম্যাক আপনারা দেবেন 40 ml, ম্যাক্সিল্ড আপনারা দেবেন 30 ml। সব থেকে ভালো রেজাল্ট পাওয়ার জন্য ম্যাক্সিল দেবেন 30 ml এবং জিঙ্ক ম্যাক দেবেন 40 ml। এই দুটোতে বন্ধুরা গাছকে একটু স্ট্রং করার জন্য চলে গেল দ্রব্যগুলো। একটা দুটোই খাবার, আসলে দুটোই খাবার গাছকে শক্তও করে, আবার গাছকে খাবারও প্রদান করে। গাছকে এইভাবে সুস্থ করে তোলার জন্য কিন্তু এরা মেনলি দায়ী। প্রথমে তো এই যে রোগ দেখছেন না, পাতাটা কুঁকড়ে যাওয়ার রোগ, এই রোগটাকে ছাড়ানোর জন্য ওষুধটা দিতে হবে। তো এই রোগটাকে ছাড়ানোর জন্য মেনলি আমি যে ওষুধটা ব্যবহার করছি সেটাই এখন আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা টপিক্যাল এগ্রোর এই যে ওষুধটা ট্যাগ ফ্লাই। ট্যাগ ফ্লাই হচ্ছে দারুণ যুগান্তকারী একটা ওষুধ। কারণ হচ্ছে দেখুন এখানে কম্পোজিশনের দিকে যদি আপনারা লক্ষ্য রাখেন, দেখতে পাচ্ছেন এখানে তিনটে কম্পোজিশন আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, তিনটে কম্পোজিশন আপনারা দেখতে পাবেন। পাইরোফক্সিফেন 8%, ডাইনেটোফুরান 5% এবং ডাইফেনথিউরন 18%। এই ডাইফেনথিউরন কিন্তু ওসেন, পেগাসাস, এই ডিসাইড এই ধরনের ওষুধেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেখানে পার্সেন্টেজ একটু বেশি হয়, যেটা ফলন্ত গাছে দেওয়া চলে না, কিন্তু এখানে যেহেতু 18% দিয়ে একটা সুন্দর কম্বিনেশন তৈরি করা হয়েছে, তাই কিন্তু এটাকে বড় ছোট সমস্ত গাছেই দেওয়া যায়। আপনারা দেখলেন বড় গাছেও কিন্তু রোগ ছেড়ে যাচ্ছে। তো বড় ছোট সব গাছে কিন্তু আপনারা এই ওষুধটাকে দিতে পারবেন। ট্যাগ ফ্লাইয়ের যে ডোজ, সেই ডোজটা কিন্তু একটা ব্যাপক, মানে ডোজটাকে আপনাকে সম্পূর্ণরূপে জানতে হবে যে কি ডোজ আপনি এই ট্যাগ ফ্লাইয়ের ব্যবহার করবেন, যার জন্য কিন্তু আপনার গাছ এভাবে কুটে লাগা রোগ থেকে সুস্থ হয়ে যাবে। বিভিন্ন গাছের জন্য বিভিন্ন ডোজ হয় বন্ধুরা। করলা গাছে এই রোগটি সারার জন্য আমি পরীক্ষিতভাবে যে ডোজটিকে রেকমেন্ড করব সেটা হচ্ছে 15 ml প্রতি 15 লিটার জল, 1 লিটার প্রতি ml, মানে 1 লিটারে 1 ml হারে কিন্তু এই ট্যাগ ফ্লাই আপনাকে মেশাতে হবে। এবং এর সাথে আপনি পারলে বর্ষাকালে যেহেতু চাষ করছেন তাই আঠা আপনাকে অবশ্যই ব্যবহার করে নিতে হবে বন্ধুরা। আঠা ব্যবহার করে নিলে ট্যাগ ফ্লাইয়ের কাজ কিন্তু আরও বেড়ে যাবে। অবশ্যই বন্ধুরা বিকালের দিকে স্প্রে করবেন, 2টো 2:30 বা 3টের পরে স্প্রে করবেন, কিছু করার নেই। দিনের বেলায় স্প্রে করবেন না, তাহলে কিন্তু রেজাল্ট আপনারা ভালো পাবেন না। যাই হোক, খুব সকালের দিকেও করতে পারেন, 9টা 10টার আগেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু রেজাল্ট সবথেকে বেস্ট পেতে গেলে আপনাকে স্প্রে করতে হবে বিকালের দিকে বন্ধুরা। তো আজকের যে মুখ্য বিষয় হলো সেই ওষুধগুলো তো আপনারা দেখে নিলেন বন্ধুরা, জিঙ্ক ম্যাক, ম্যাক্সিল্ড এবং ট্যাগ ফ্লাই, এই তিনটে কিন্তু দারুণ দারুণ ভালো ওষুধ। আপনারা যখন ব্যবহার করবেন এই জিঙ্ক, এর মধ্যে জিঙ্ক আর ম্যাগনেসিয়ামের যে কম্বিনেশনটা রয়েছে বর্ষাকালের দিনে গাছের জন্য কিন্তু খুবই জরুরি। যাদের গাছ অত্যাধিক বড় হয়ে যাচ্ছে তারা এই জিঙ্ক ম্যাক যদি সপ্তাহে একবার করেও স্প্রে করতে পারেন, তবে এই যে এখানে বলি এই ওষুধ কিন্তু স্প্রে করবেন না। যাদের গাছ বড় হয়ে গেছে জিব্রালিক ওষুধ কিন্তু একদমই স্প্রে করবেন না। আপনারা টপিক্যালের ট্যাগফ্লাই আর এই জিঙ্ক ম্যাক একসঙ্গে মিশিয়ে স্প্রে করতে পারেন। সঙ্গে আপনারা দিতে পারেন 0-0-50 এবং পিজিআর হিসেবে। এখানে যখন দেখলেন এইরকম পিজিআর ব্যবহার করা হচ্ছে, ওই গাছের ক্ষেত্রে কিন্তু যখন যে গাছ বড় হয়ে যাবে সেই গাছের ক্ষেত্রে কিন্তু পিজিআরটা আপনাদেরকে অন্য ব্যবহার করতে হবে। এই সময় চাষি ভাইদের একটা খুব সমস্যা হচ্ছে, যেটা হচ্ছে ছোট গাছ কিছু মতেই বাড়ছে না, সে korolla গাছ হোক শসা গাছ হোক। এখানে আমি korolla গাছ নিয়ে বলবো। দেখুন, korolla গাছ যদি ছোটোবেলায় না বাড়ে তাহলে আপনারা কিন্তু কোনো মতেই রাসায়নিক সারের পরিমাণ তার গোড়ায় বাড়াবেন না এবং ইউরিয়া কোনো মতেই কিন্তু আপনারা আপনাদের korolla গাছে একেবারে ব্যবহার করবেন না বন্ধুরা। এই ইউরিয়া কিন্তু আপনার korolla গাছকে সম্পূর্ণ ধ্বংস করে দিতে পারে। আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে করবেনটা কি না, 12-61-0, 12-61-0 আপনারা কিন্তু জমিতে স্প্রে করবেন। অ্যারিজের এই 12-61-0 আপনারা 50 গ্রাম প্রতি 15 লিটার ব্যারেলে মিশিয়ে যদি গাছের গোড়ায় দেন এবং স্প্রে করেন, তাহলে কিন্তু আপনাদের গাছটা অতি দ্রুত বৃদ্ধি পাবে। এবং তার সঙ্গে সঙ্গে আমি যে দেখালাম জিব্রালিক অ্যাসিড, ওই জিব্রালিক অ্যাসিডও কিন্তু আপনার গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করবে, মানে বাড়িয়ে তুলবে। এবং সেই জিব্রালিক অ্যাসিড দেওয়ার পর পরই রোগটা সেরে যাবার পর জিব্রালিক অ্যাসিড পাচ্ছে, জিব্রালিক অ্যাসিড পাওয়ার পর যদি আপনি 12-61-0 মানে হচ্ছে NPK 12-61-0, যার মধ্যে পটাশের পরিমাণ একদম শূন্য, এই সারটি যদি আপনারা 4 থেকে 5 দিনের অন্তরে অন্তত পক্ষে 5 থেকে 6 বার দেন, তাহলে কিন্তু আপনাদের গাছের বৃদ্ধি কোনো মতেই আটকাবে না বন্ধুরা। একটা কথা মনে রাখবেন, ছত্রাকনাশক কিন্তু আপনাকে ক্রমাগত প্রয়োগ করে যেতে হবে, ভালো থেকে ভালোর দিকে আপনাকে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ যেতে হবে। যখন আপনি একটা ভালো ছত্রাকনাশক ছোটোবেলায় দিয়ে তার পরবর্তী দিনে কম দামি ছত্রাকনাশক দেবেন, তখন কিন্তু সেই ছত্রাকনাশকের কার্যক্ষমতা অনেক বেশি কমে যাবে। তাই বন্ধুরা, আমি বারবার এই কথাটাই বলি, যখন আপনারা কোনো গাছে কোনো ছোটোবেলায় প্রথম বেলায় আর কি যদি কড়া ওষুধ দিচ্ছেন, তাহলে কিন্তু তার পরবর্তী যখন আপনারা ওষুধ দেবেন এর থেকেও দামি ওষুধ বা কড়া ওষুধ ব্যবহার করতে হবে। তা নইলে কিন্তু বন্ধুরা গাছের সেভাবে ওষুধটা কাজ করবে না। যদি টেকনিক্যালটা নতুন হয় তবে কিন্তু কাজ করবে। আপনারা এই ভিডিও থেকে তো বুঝলেন মোটামুটি যে korolla গাছকে কিভাবে সুস্থ রাখবেন, কিন্তু আপনারা তো বাকি আরও অনেক কিছু চাষ করেন, সেগুলো কিভাবে সুস্থ রাখবেন জানার জন্য এই চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন এবং এই ভিডিওটাকে লাইক আপনাকে কিন্তু করতেই হবে বন্ধুরা। আপনার একটা লাইক আমার অনেক বেশি উৎসাহ বাড়ায়, কারণ আপনি একটা লাইক করলে এই ভিডিওটা আরও দুজনের কাছে পৌঁছাবে, সেই পৌঁছানোতে আরও একটা লাইক বাড়বে এবং আপনার একটা লাইকের জন্য আমার উৎসাহের পরিমাণটা এখানেই বাড়ে যে আরও 10 জনের উপকার হচ্ছে। তো বন্ধুরা, অন্যের উপকারে ভাগিদার হন, আমার ভিডিওটা লাইক করে যান এবং পারলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে নিন।
এই রকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলে সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন এবং শেয়ার তো করছেনই, সঙ্গে কিন্তু আপনার মূল্যবান মতামত আমাদের ভিডিওর কমেন্টস বক্সে দিয়ে যাবেন। আপনার কোনো প্রয়োজনীয় ভিডিও লাগলে আপনি অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাতে পারেন। তাছাড়াও গাছের কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে ভুলবেন না, ছবি পাঠাবেন। কোনো ধরনের কোনো বীজ, কোনো ট্রিটমেন্টের জন্য ওষুধ, মালচিং পেপার, শেড নেট, কৃষি যন্ত্রপাতি, এই সমস্ত যদি আপনাদের দরকার পড়ে, কৃষি যন্ত্রপাতি আপনারা ভর্তুকি দিয়ে পেয়ে যাবেন। আমি কয়েকদিনের মধ্যে ভিডিও আনবো কীভাবে আপনারা পাবেন, বাড়ি বসে পেয়ে যাবেন। এই সংক্রান্ত সমস্ত হেল্প পেতে, বাড়ি বসে পেতে, মাচা করার জন্য নেট, এ প্যাটার্নের মাচা হোক, আই প্যাটার্নের মাচা হোক, ছাদ মাচা হোক, সমস্ত মাচার জন্য নেট যদি আপনারা চাইছেন ক্রয় করতে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হন এবং আমাদের প্রোডাক্ট পারচেস করুন। ফলে আমাদের সাথে ট্রিটমেন্টটা আপনি কিন্তু সারা মাস পেয়ে যাচ্ছেন ফ্রি অফ কস্ট। বন্ধুরা, এই যে টপিক্যাল এগ্রোর যে ট্যাগ ফ্লাই আমি আপনাদের দেখালাম, এই ট্যাগ ফ্লাই যে শুধু লাল মাকড়ের ওপর কাজ করবে তা কিন্তু নয়, এই ট্যাগ ফ্লাই কাজ করবে সাদা মাছি, লাল মাকড় এবং সমস্ত প্রকার থ্রিপসের ওপর। হপার, যেটা লাফিয়ে লাফিয়ে যে পোকাগুলো যায় না উচ্চিংড়ের মতো ছোট ছোট, ওই পোকার ওপরেও কিন্তু কাজ করবে। মানে সবুজ মাছি, কালো মাছি, চুলচুলে পোকা যেটা চেলা পোকা বলছেন আপনারা, লাল মাকড় বা মাকড়ের সমস্ত ধরনের প্রজাতিকে কন্ট্রোল করবে। তো এত কিছু কাজ এই ট্যাগ ফ্লাই ওষুধে, এটা আপনারা একবার হলেও অবশ্যই আপনাদের সবজির জমিতে ব্যবহার করবেন। যে কোনো ধরনের গাছ হোক, ছোট গাছ হোক, মাঝারি বা ফলন্ত, সব গাছেই ব্যবহার করা যাবে। টেকনিক্যাল কম্পোজিশনগুলো এমনই পার্সেন্টেজে দেওয়া আছে। তো আপনাদের এই ওষুধটা ব্যবহার করলে কিন্তু 100% না হলেও 80% পর্যন্ত রেজাল্ট আপনারা পেয়ে যাবেন এই সময় দাঁড়িয়ে, বর্ষার সময়। হয়তো গরমের সময় অনেকজন দিয়েছেন, ভালো কাজ হয়নি, কারণ 40 ডিগ্রির ওপরে টেম্পারেচার চলে গেলে এই ওষুধের কোনো কাজ নেই বন্ধুরা। তাই আপনারা এই যে নরম ওয়েদার একটু চলছে এখন, ট্যাগ ফ্লাইয়ের 80 থেকে 90% কাজ কিন্তু আপনারা পেয়ে যাবেন বিনা বাধায়। তাই বন্ধুরা, এই ওষুধটা অবশ্যই আপনাদের জমিতে ব্যবহার করুন এবং আপনাদের গাছকে সুস্থ করে তুলুন, কিংবা আগে থেকেও আপনারা দিতে পারেন গাছকে সুস্থ রাখার জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা করছি আপনার গাছ সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আপনি বাজারে বেশি পরিমাণ ফলন তুলে নিয়ে গিয়ে অনেক বেশি মুনাফা করতে পারবেন। তো আমাকে অনুমতি দিন, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।